হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার, আর শুক্রবার মানে তো Israel এ উইকেন্ড। তো ছুটির দিন আজকে ভাবলাম যে বাজার করতে যাওয়া যাক। মানে এটা একটা পুরো ইভেন্ট আমাদের কাছে, বাজার করতে যাব আমরা। আসলে ওই যে মার্কেট এরিয়াটা, মানে মেইন যে মার্কেট এরিয়াটা এই শহরে, রেহোবত শহরে, সেটা যেহেতু একটুখানি আমরা যেখানে থাকি সেখান থেকে দূরে, সেই জন্য মাঝে সাঝেই আমরা যাই। আর খুব মানে দরকারি জিনিস যখন কেনার থাকে সেই সময়তে, মানে কোনো জিনিস ফুরিয়েছে ওখানে ভালো পাওয়া যায়, সেইটাই জন্যেই আমরা আর কি গিয়ে থাকি মাঝে সাঝে, সব সময় যাওয়া হয় না। তো আজকে অনেকদিন ধরে মনটা আর কি একটু স্যামন স্যামন করছে, তো সেই জন্য ভাবলাম ওখানে যেহেতু খুব ফ্রেশ স্যামন মাছটা পাওয়া যায়, যদি আজকে পাওয়া যায় তাহলে ওটা অবশ্যই নেবো। এছাড়া আরও অন্যান্য কিছু জিনিস নেওয়ার আছে, সেটা আমি লিস্ট করে নিয়েছি। তো একেবারে বাজার এরিয়ায় পৌঁছে যাই, দিয়ে তারপরে ওখানটা ভালো মতন ঘুরি, দেখি কি ভালো পাওয়া যাচ্ছে, আর যেগুলো দরকারি জিনিস আছে সেগুলো নেব। আর সেই সঙ্গে আজকে ঠিক করেছি যে বাইরেই লাঞ্চটা সেরে নেবো, কারণ ওই এসে আবার সমস্ত বাজার তোলো, তারপর আবার রান্না করো, অসম্ভব ব্যাপার। আমি যদিও স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে যাচ্ছি, আর এসে তাহলে শুধুমাত্র ওই বাজারটাই তোলার থাকবে, আর সেরকম কোনো কিছু করতে হবে না। চলো তাহলে আর দেরি করবো না, বেরিয়ে পড়া যাক, বাজার এরিয়ায় গিয়ে দেখা করছি।
বাজার এলাকায় আমরা পৌঁছে গেছি আর প্রথমেই ভাবলাম যে মাছটা কিনে নেওয়া যাক, যেহেতু খুব ফ্রেশ মাছটা এই দোকানটায় থাকে এবং খুব চট জলদি কিন্তু এই দোকান থেকে তাড়াতাড়ি মাছগুলো বিক্রি হয়ে যায়। তাই আমাদের যেহেতু প্ল্যান ছিল শুধুমাত্র স্যামন মাছ কেনার, সেইটাই আমরা ঠিক করলাম কিনবো। তবে এখানে আরও অন্যান্য মাছও রয়েছে। অন্যান্য মাছের মধ্যে একটু জিজ্ঞাসা করলাম যে কি কি মাছ রয়েছে। প্রধান এবং অন্যতম মাছ যেটা আমার আবার ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দের নয়, সেটা হলো তেলাপিয়া। এখানে টিলাপিয়া এই নামে কিন্তু বিক্রি করা হয় এবং আমার মনে হয় শুধুমাত্র Israel নয়, অন্যান্য অনেক জায়গাতেই এই তেলাপিয়া মাছটির বেশ ভালো রকমেরই বিক্রি হয়ে থাকে। তবে আমার পার্সোনালি যেহেতু খুব একটা ভালো লাগে না, সেই জন্য খুব একটা আনাও হয় না। এছাড়া অন্যান্য মাছের মধ্যে কার্প মাছও ছিল, তবে আমরা যে রুই মাছটা খেয়ে থাকি এখানে, তার থেকে আমার মনে হয় কিছুটা হলেও স্বাদটা আলাদা হবে। তা বাদে আরও দু ধরনের মাছের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না এবং আমরা বোধহয় কোনোদিন খাবো না, কারণ একবার একজন বলেছিল যে সে বেকায়দায় অন্য একটি মাছ নিয়ে এসেছিল যেটাতে প্রচণ্ড আঁশটে গন্ধ ছিল এবং সে সেভাবে আর খেতেও পারেনি। তো যাক, আমাদের মাছ কেনা হয়ে গেছে। এবার অন্যান্য জিনিসের মধ্যে আমরা যে দোকান থেকে মূলত ভারতীয় জিনিস কিনে থাকি, সেই দোকানটিতেই আপাতত যাচ্ছি। আর আমি ভীষণই ওল্ড স্কুল টাইপ, আগেও বলেছি, আমার পুরো একেবারে বাজার ফর্দ থাকে, তাই লিস্ট করে এনেছি। প্রথমেই যেটা নিয়ে নিচ্ছি সেটা হলো কাজু। তবে এই কাজুটা আমরা ঠাকুরের সামনে যেটা দিয়ে থাকি, ঠাকুরকে আর কি জল মিষ্টি বলতে আমরা যে জিনিসটা দিই, এটার সাথে কিছুটা নকুলদানা দেওয়া হয়। তো সেই জন্য এই কাজুটা আলাদা করে নিচ্ছি। আমার নিজের ব্যাগের মধ্যে ভেবেছি এটাকে পুরে নেব, যেহেতু অলরেডি কার্টের মধ্যে মাছটাকে বসিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য এইটাকে একেবারে প্যাকেট করে যখন বিল হয়ে যাবে তারপর নিজের ব্যাগে আলাদা করে মনে করে পুরে নিতে হবে। আর তার সঙ্গে সৌরভ বলল যে একটুখানি পিস্তাশিও নেওয়া যাক। এখন টুকটাক হিব্রু পড়তে পারছি ঠিক কথাই, কিন্তু সবের মানে খুব একটা বুঝতে পারছি না। এখানে লেখা রয়েছে শাখাদ আমেরিকাই, কিন্তু আমেরিকাই বলতে বোধহয় আমেরিকান কিছু বোঝাতে চাইছে। তার উপরে যেটা লেখা রয়েছে সেটা আমি একদমই বুঝতে পারলাম না। এই জায়গাটা মূলত ড্রাই ফ্রুটসেরই কাউন্টার। আমরা অন্যান্যবার এক ধরনের খেজুর নিয়ে গেছিলাম, কিন্তু প্রচণ্ড টক, তাই আমরা আর সেটা খেতে পারিনি। আমরা বুঝতে পারলাম না ওটা আদপেও খেজুর ছিল না অন্য কিছু। যাক, আমাদের ওখান থেকে কাজু নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে ভাবছি একটুখানি হলুদ নেব, আর তার সঙ্গে সৌরভকে বললাম যে একটু দারচিনিও নিয়ে নিই, কারণ দারচিনিটা আর বোধহয় দুটো তিনটে স্টিক রয়েছে, তাই ভাবলাম একটু বেশি করেই নিয়ে নিই, অনেক দিন চলে যাবে। আচ্ছা, আমাদের আগে দুজন এখানকার মানুষ দাঁড়িয়েছিলেন, হ্যাঁ, তারা না দেখলাম যে হলুদ নিচ্ছে। আমার খুব অবাক লাগলো। আমি সৌরভকেও পরে বলছিলাম যে হলুদ কেন নিল, কারণ এখানে তো কোনো রান্নাতে হলুদ সেভাবে ব্যবহার হতে দেখিনি। হ্যাঁ, আমাকে আগে একবার একজন বন্ধু জিজ্ঞেস করেছিলে কমেন্টে যে কি মশলা এখানে ব্যবহার হয়। নুন গোলমরিচ তো অবশ্যই ব্যবহার হচ্ছে, তার সঙ্গে জাতার শুনেছি কোনো কোনো রান্নাতে দেওয়া হয়, এছাড়া আর কি দেওয়া হয় আমার এখনো খুব একটা নলেজের মধ্যে নেই। তবে ও তো ছোলাটা নিচ্ছিল প্যাকেটের মধ্যে, আর আমি দূর থেকে একজনকে দেখছি সে প্রচণ্ড ব্যতিব্যস্ত হয়ে গেছিল। এইখানটায় একবার না দাঁড়ালে মানে সৌরভের যেন মনে হয় পেটের ভাত হজম হবে না। এইখানে এই যে এত ভ্যারাইটির চকলেট, টফি এগুলো সব রয়েছে, ক্যান্ডি বিভিন্ন রকমের, সেইটাও কিছুটা নেবেই নেবে। একবার এখান থেকে নিজের ইচ্ছে মতো কয়েকটা ক্যান্ডি নিয়ে গেছিল। এবারে যখন খাওয়া হচ্ছে তখন দেখা যাচ্ছে তার মধ্যে দু ধরনের ক্যান্ডি রয়েছে। একটা কিছুটা ওই আমাদের হলসের মতন খেতে, মানে একটু ঠান্ডা ঠান্ডা মেন্থল দেওয়া রয়েছে, আর অন্যটা যে কি খারাপ খেতে সেটা খুবই বুকে পাথর রেখে ফেলে দিতে হয়েছিল আমাদের। স্ট্রং একটা মৌরির গন্ধ পাওয়া যাচ্ছিল ওই লজেন্সটা থেকে, ভীষণ বাজে খেতে। আজকে বেশ ভিড় রয়েছে আর তার জন্য একটা লম্বা লাইনও ছিল। আমরা অবশেষে কাউন্টারের কাছে চলে এসেছি।
এবার চলো একটুখানি সবজি বাজারের দিকটায় যাওয়া যাক। আমরা সাধারণত এখান থেকে সবজি কিনি না, ওই একবার যখন এসেছিলাম তখন দেশের সবজি কিনেছিলাম এবং সেইবারে মনটা যে কি একেবারে ভরে উঠেছিল সেটা আমি আর আলাদা করে বলতে পারবো না। কিন্তু দুঃখের বিষয়, ওই একটি বারই আমরা আমাদের পছন্দ মতন সবজি পেয়েছিলাম, যার মধ্যে ছিল উচ্ছে, এছাড়া ছিল কাঁচা লঙ্কা, মানে একেবারে মনটা ভরে উঠেছিল যাকে বলে। আর ভালো মতন বাজার করে আনতে পেরেছিলাম। তবে আমরা যে শহরে থাকি মানে রেহবত টাউনে কিন্তু সেইভাবে আমাদের দেশের সবজি পাওয়া যায় না। টেল আভিভে অনেক জায়গাতেই আমরা দেখেছি, আমি ভিডিওতেও শো করেছি যে এঁচোড় পাওয়া যাচ্ছে, কচু পাওয়া যাচ্ছে, এছাড়া খুব ভালো ফ্রেশ ভিন্ডি পাওয়া যাচ্ছে। আমাদের এখানকার শহরে একটা দুটো জায়গাতে অবশ্য ভিন্ডি পাওয়া যাবে বা ঢ্যাঁড়স যেটাই বলো না কেন সেটা কদিন বাদে পাওয়া যাবে, কিন্তু এখন পাওয়া যাচ্ছে।
এই দেখো বরবটি আছে, বিনস।
বড় বড় লঙ্কা আছে।
হ্যাঁ ওই লঙ্কাগুলো ভালো, কিন্তু ঝাল নয় খুব একটা। ইয়ে নি ধনে পাতা, এই যে। তাহলে নিয়ে নি একটু, বেশি করে নেবো, নিয়ে নি ব্যাস।
আজকে বাজারে কিরকম কি খরচ পড়লো সেটা বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় তোমাদের শান্ত মনে বলবো। তবে তার আগে বলি যে এইটা কি আমাকে তোমরা বলো তো, এটা কি কাঁঠালের দানা? দেখে তো অন্তত তাই মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে, আমি কি ঠিক না ভুল সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাকে সৌরভ বলছে হ্যাঁ হ্যাঁ এটা ওইটাই, নিয়ে নিতে পারিস। আমি বললাম যে নেবো, কিন্তু তারপরে যদি দেখলাম যে ভুল জিনিস নিয়ে এসেছি আর ঠিক মতন সেদ্ধও করতে পারলাম না, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। তো সেইটা দেখে তারপরে ভাবলাম যে আর এখানে দাঁড়িয়ে থাকলে অনেক কিছুই এখন নিতে ইচ্ছে করবে, যেটা আমরা হয়তো অন্যান্য জায়গাতেও অনেক ভালোভাবে ফ্রেশভাবে পেয়ে থাকি। সেজন্য ভাবলাম যে ঠিক আছে চলো এবার বেরিয়ে পড়া যাক।
এই দোকানটা খুব ফ্রেশ আমার মনে হয়। এখানে আমাদের দেশের মানে জিনিসও রয়েছে, মশলা।
হ্যাঁ, দাওয়াতে পাশে।
আজকে যেহেতু ভেবেই রেখেছি যে বাইরেই খাওয়া দাওয়াটা করব, তাই এই দোকানটার সামনে এসেই যখন পড়েছি ভাবলাম এখান থেকেই কিছু খাই। আচ্ছা, এখানে দেখো লেখা রয়েছে ফালাফাল হাসুক, নিচে লেখা রয়েছে শোয়ারমা, আর তার পাশে লেখা রয়েছে কোশার। ইহুদি ধর্মে কোশার নন কোশার এই ব্যাপারটি তো রয়েছে। কোশার হচ্ছে সেই সমস্ত খাবার যেগুলো তারা খেতে পারে বা অ্যালাউড তাদের, বিশেষ করে আজকের দিনে সাবাতের দিন, মানে শুক্রবার দিনটায় যেহেতু সানডাউনের পর থেকে সাবাত রুলস ফলো করা হয় আজকের দিনটিতে, এবং সেটি চলবে আগামীকাল সূর্যাস্ত পর্যন্ত, মানে শনিবার সূর্যাস্ত পর্যন্ত এই জিনিসটি চলবে। সেই জন্য কয়েকটি রেস্টুরেন্ট যেগুলো কোশার রুলস ফলো করে সেখানে কিন্তু এরমভাবে মেনশন করা থাকে। তো আমি তো বসে পড়েছি আর সৌরভকে বললাম যে আমরা যেটা খাচ্ছি, মানে যে চিকেন শোয়ারমাটা যেভাবে বানানো হচ্ছে সেইটা তুমি একটুখানি আমার জন্য ভিডিও করে দাও। তো তোমরাও দেখো কি কি দেওয়া হচ্ছে এখানে। প্রথমত আমরা পিটা ব্রেডটা নিইনি, আমরা নিয়েছি লাফা ব্রেড, যেটা একটু তন্দুরি রুটির মতন খেতে হয়, আর জিনিসটা খুবই বড় আকৃতির এবং মোটা। তার মধ্যে খুব বেশি কিছু জিনিস আজকে দিতে বারণ করেছে সৌরভ, শুধু বলেছে চিকেনটা যেন ভালোভাবে থাকে আর অল্প একটুখানি স্যালাড, আর তার সঙ্গে বিভিন্ন রকমের সসেস রয়েছে যেটা একটু স্পাইসি করে দিচ্ছে। তবে বিশ্বাস করো, এই জিনিসটা একা মানুষের পক্ষে, যার অ্যাপেটাইট বিশাল নয়, তার পক্ষে খাওয়াটা খুব খুব কঠিন। আর এর সঙ্গে রয়েছে কমপ্লিমেন্টারি ফ্রাইস, যেটাতে একটুও নুন ছিল না, নুন আলাদা করে দিয়ে নিতে হবে। আর তার সাথে সৌরভ দুটো ওই লেমন জুস টাইপের জিনিসও নিয়েছিল। আমি এরকম ওপর থেকে কিছু কিছু চিকেন আগে আগে খেয়ে নিচ্ছি এবং তারপর বাকি জিনিসটা কামড় বসানোর চেষ্টা করছি, কিন্তু খুব খুব কঠিন ছিল এটা আজকে শেষ করার। আর অবশেষে আমরা দুজনের কেউই এটা শেষ করতে পারিনি। বাড়ি ফেরার পথে হঠাৎ করে এই ফুলটার দিকে চোখ চলে গেল, আর না দেখে, না দাঁড়িয়ে, না একটুখানি ক্যাপচার করে ক্যামেরাতে আমি থাকতে পারলাম না। আর মনে মনে ভাবলাম যে না, এইবার আজকে এইটা নিয়েই যাব। আমি দেখেছি যে সাবাতের দিন অনেকেই কিন্তু এখানে বিভিন্ন দোকান থেকে ফ্রেশ ফুল বাড়ি নিয়ে যান, এবং আমরাও এক দুবার নিয়ে এসেছি, ভালো করে সাজিয়েওছি। তবে আজকে মনটা কেমন যেন একটা উদাস হয়ে গেল এই ফুলটা দেখে, আবার একই সঙ্গে খুবই আনন্দে ভরে উঠল, কারণ এরকম রং সত্যিই কিন্তু কোনো ফুলে আমি আজ অবধি দেখিনি। তাই ভাবলাম যে এখান থেকে এটা নিয়ে নেওয়া যাক আর বাড়িতে গিয়ে এটা সাজিয়ে রাখবো।
ঘরে ঢুকে গেছি আর এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে কি কি এক্স্যাক্টলি কেনা হয়েছে বাজার থেকে বা ওই সুক মার্কেট এরিয়া থেকে। প্রথমত হচ্ছে যে এখানে যে তিনটি জিনিস নিয়েছিলাম একটা পার্টিকুলার দোকান থেকে, তার মধ্যে প্রথমত রয়েছে ধনে পাতা, তার সাথে রয়েছে দুটো জুকিনি, যদিও খুব একটা সৌরভ পছন্দ করে না, তাও দেখতে হবে কি রান্না করা যায়। আর রয়েছে এই ফ্ল্যাটেন্ড বিনস, আমি জানি না এটা ফ্ল্যাটেন্ড বিনসই বলছে কিনা, তবে তোমরা যদি জানো আমাকে একটু কারেক্ট করে দিও। সব মিলিয়ে এই দোকান থেকে দাম পড়েছিল 14 শেকেল, মানে ভারতীয় মুদ্রায় যদি কনভার্ট করি তাহলে দাম হবে 322 টাকা। এই তিনটে জিনিস কেনা হয়েছে একটি দোকান থেকে যার দাম 322 টাকা। এবার আরেকটি যে দোকান থেকে আমরা দেশীয় জিনিস কিনি সেইখান থেকে যা যা নিয়েছি তার মধ্যে প্রথমত রয়েছে কিছুটা হলুদ, আর এই যে এই ছোলাটা নেওয়া হয়েছে এটা ভাবছি একটু ভিজিয়ে রাখবো আগের দিন রাতে, তারপরে দেখা যাক এটা কিভাবে বানানো যায়। ছোলা মাখাই বানাবো এটা দিয়ে, সেটাই আশা। আর তার সঙ্গে নিয়েছি এই মিক্সড চানাচুরটা, মিষ্টি মিষ্টি খেতে এটা। আর তার সঙ্গে নিয়েছি এই সয়াবিন চাংস, পিস্তাশিও নেওয়া হয়েছে আজকে। আর সৌরভ অবশ্যই কিছু টফি নিয়েছে, যেটা আমি জানি না কোনো প্রয়োজন হয়তো সেভাবে ছিল না।
এখানে সবসময় তো বিল কিন্তু হিব্রু ভাষাতেই দেওয়া থাকে, আমরা আজ অব্দি কোনো বিল এরকম দেখিনি যেটা ইংলিশে লেখা রয়েছে পুরোপুরিভাবে। তো এখানেও দেখতে পাচ্ছ যে হিব্রুতেই লেখা রয়েছে এবং এই সব কিছু জিনিস কেনার পরে যা দাম হয়েছে তা হলো প্রায় ধরো এই 104 শেকেল। এখন যদি এটা আমি কনভার্ট করি ভারতীয় মুদ্রায় তাহলে দাম হবে প্রায় ধরো এই 2392 টাকা এই সব কিছু জিনিস কেনার পরে। এবং এখানে যেটা খুব নোটিসেবল ব্যাপার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো যেখানে 75 শেকেল লেখা রয়েছে সেটা হলো 1 কিলোর দাম এবং সেটা হচ্ছে কাজুর, কারণ ওখানে আমি পড়তে পারছি লেখা রয়েছে কাশিউ টাবাই। তো এই ক্যাশিউ নাটসের 1 কিলোর দাম 75 শেকেল, টাকায় কনভার্ট করলে দাম হবে 1 কিলোর 1725 টাকা। আর পেস্তাশিওর দাম দেখো লেখা রয়েছে 79 শেকেল একদম তলাতে। আর পেস্তা বাদামকে এখানে বলা হচ্ছে পিস্তুক খালাভি, তো এটার দাম 1 কিলোর হচ্ছে 79 শেকেল। এটা কনভার্ট করলে দাম হবে প্রায় ধরো 1840 টাকা যদি 1 কিলোর দাম আমি দেখি কনভার্ট করলে। মানে যা বুঝলাম যে বটম লাইনে যদি আমি এখন ড্র্যাগ করি জিনিসটাকে তাহলে কাজু বাদাম আর পেস্তা বাদামের দাম 1 কিলো প্রতি প্রচুর এই সবকটা জিনিসের তুলনায়। মানে তুমি লিস্ট দেখলেই বুঝতে পারবে যে বাকি সবকটা দামের থেকে কিন্তু এই দুটো জিনিসেরই দাম একেবারে তুঙ্গে রয়েছে। যাক, যে যে জিনিসগুলো জারবন্দি করার ছিল সেগুলো করে নিয়েছি। আর এই চানাচুরটা মাঝে মাঝে মুড়ি দিয়ে ছাড়াও শুধু শুধু খেতেও কিন্তু ভালো লাগে, কারণ এটা আমরা দেশেও সাধারণত খেয়ে থাকি ওই মুখরোচক কোম্পানির। তো এই দুটো জিনিস আপাতত রেখে দিই জায়গা মতো। ও হ্যাঁ, স্যামন মাছটাও তো তোমাদের দেখানো হয়নি, এই যে আপাতত রেখেছি এখানে, এবার তুলে রাখবো ফ্রিজে। তো তার আগে বলি যে এই স্যামন মাছটা প্রায় 1 কিলোর কাছাকাছি কিংবা 1 কিলোর থেকে একটুখানি বেশিও বলা উচিত এখানে, এবং এটার দাম পড়েছে 112 শেকেল। এবং এই 112 শেকেলকে যদি এখন কনভার্ট করি ভারতীয় মুদ্রায় তাহলে দাম হবে প্রায় 2576 টাকা। তবে বেশ কিছুদিন এটা চলে যাবে। একবার ভেবেছি যে এমনি শুধু ফ্রাই করে নেব নুন আর গোলমরিচ আর সামান্য একটুখানি মাখন আর রসুন দিয়ে। আরেকবার ভেবে রেখেছি যে একটুখানি সর্ষে আর কাজু বাটা দিয়ে একটা ঝাল করব, দেখা যাক কেমন হয়। আর এই যে ফুলটাকেও যথাস্থানে রেখে দিয়েছি, ভীষণ মনটা খুশি খুশি হয়ে গেছে বিশ্বাস করো এটা কেনার পরে। যাক, ভিডিওটা আর আমি বড় করছি না, এখানেই আজকের মতন শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।